আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিউয়ার্স, দ্বিতীয় খাত দ্বিতীয় পর্ব দেখতে পাচ্ছেন আপনারা, সেচ দিয়ে মাছ ধরা হচ্ছে।
বিল বলে এই যে খাদ ইস্তাছি, পানি রয়েছে সেটা লাগাইছি, কই একদম টানে, এই যে পরিষ্কার।
এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো মাছ কিভাবে খাদের মাছ বন্টন করা হয়, বন্টন প্রক্রিয়া দেখানো হবে দেশীয় পদ্ধতিতে।
কোদাল গোয়াল ঘর আছে তো, গোয়াল ঘর রয়েছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বড় বড় কই এটার মধ্যে রাখা হয়েছে। বড় একটা বেদি, বেদিটার ছবি তুলতে স্ক্রিনশট দিব নাকি?
আস্তে আস্তে তো আর এক দেড় ঘন্টার ভিতরে চলে আসবে।
যখন পানি হয় না, এখন পাঁচ সাত পানি হইব, এই মাছ ওই ডিম ছাড়বো মনে করেন। তো আরেকটা
ফিটার ভিতর তো করে টালা দিব তো বাস বাস ইয়া কই
লাড়ি লাড়ি সব দেখ খান থুয়ে দিক। এ Alamin ভাই।
দেখছেন দাড়ি পাল্লা দিয়ে মাছ সমান হারে বন্টন করা হচ্ছে, যেন সবাই সমান করে পায়।
হুম, এই যে ধীরে ব্যাগে বড় হচ্ছে, বারোটা বার করা
আর এটা হচ্ছে একজনের পরিমাণ।
নাই মেয়ের নানা আর কি।
আমার তিনটা শের ছিল, তিন ভাগা মাছ পেয়েছি এখানে। দেখতে পাচ্ছেন সুন্দর ফ্রেশ মাছ।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সকাল সকাল চলে আসছি খাদিসা, এই যে বন্ধ বিল বলে, এই যে খাদ ইস্তাছি, খাদের মধ্যে ইঞ্জিন লাগানো হয়েছে। খাদ এখন কালকে অর্ধেক শুকায় গেছিলাম, আজকে আর অল্প পানি রয়েছে সেটা লাগাইছি। এই কই আর গুতুম নিচে নামতাছে। আরে দাঁড়াও আমি আই, কি পরিমাণ মাছ আছে দেখাই। এই এই কইটা দেই মামুন ভাই, এ মামুন ভাই কই হয়েছিল কই? এই যে ভিউয়ার্স কই একদম টানে, এই যে পরিষ্কার করে। ইয়া ভাই কই মাছ? ওইখানে তিন ক্যারেট মাছ হয়েছে, মাছ ওরা দৌত্য করতেছে। না না না, কেউ মাছ চাষ করে না। এগুলো যখন পানি হয় না, এখন পাঁচ সাত পানি হইব, এই মাছ ওই ডিম ছাড়বো মনে করেন। এই যে এই পর্যন্ত পানি হয়, পানি হইলে মনে করেন মাছগুলো যে ছোটো মাছগুলো বড় হয়, তারপরে যে মাছগুলো থাকে না, এই মাছগুলো আপনি ডিম পারবো। মানে আমি তো আর এক মাস বা পাঁচ মাস পরে এই যে এখন তো এ ধান ক্ষেত করবে না ট্রাক্টর, তার এই ছয় মাস শুকনা, ছয় মাস পানি, তাহলে এই ছয় মাস এই যে শুকনা, তখন যে মাছটা থাকবে তো বড় ইয়া, এই ফ্যাটের মধ্যে ডিম হয়ে পড়ে থাকবো, যে পানি আসবো তখন ডিম ছাড়বো।
এই রাস্তা ডুবে যায়, হ্যাঁ। তারপরে খাল আছে, নদী থেকে খাল কানেকশন দাম আছে। বাবু বাবু বলে ইয়া আরিফ অনেক কষ্ট করছে ভাই, দুটো মাছ লাগে কষ্ট করে, মনে করো এ এ আট না এনে পারো না ভাই, গ্যাস তাই ভাই একটু করো, আর তো দুন লাগবোই।
ইয়া পাম্পার আছে বলে রে রে শালা মিশে আছে আমার কাম।
বাবু ভাই ভাই ফালতু ফালতু রে ফালতু না ভাই, বাইরে ভালো ফালতিও না। এটা এবার কাড়াই তুইব। এই যে মাছ বার হয় রে, এটা মাছ ধরা হয়ে গেছে, শুকাই দিছে। এখন মাছ নিচ থেকে বেরিয়েছে, মাথা উকি দিয়ে বের হচ্ছে মাছ। মাছ কখনো কাদার ভিড় থেকে সব ধরা শেষ হয় না, কখনো মাছ থাকেই। আরেকটা পিয়াসি একটা এডিট গান তো আরেকটা
পারবো না।
বড় ডের ভিতরে ফিডের ভিতরে একটু করে লাড়ি টালা দিব, তো বাস বাস ইয়া কই
লাড়ি লাড়ি সব দেখ খান থুয়ে দি। এ Alamin ভাই,
না কয়টা কর কয়টা কিছু কোন লাগতো না, কিছু কোন লাগতো না,
গাড়ি কই
কিছু করে করবো, কিছু করে করবো সব ফালা আনছে, দিব না দিব দিব করুম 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 করুম
ফালা দিয়া ফালা দিয়া মাথা দশটা
ইয়া বড় ডি কইতেছি এর ভিতরে তুই আলাই পরে খালি পর দো একটার ভিতরে যাইবো, বড় একটার ভিতরে সব গুড়া
কিছু কোন লাগতো না, খালি ফালা দিয়া মাপ দিমু শেষ। যা যাক মাছ ফুজনে দিয়াম,
ওজনে দিল একটা দিয়ে আছে না
না কালকা অনেক ইয়ে হয়েছে মামা, যে যে যাইতে সেদিকে অনেক বেশ কম
লাডি লাডি বাচ্চা লাগ, লাডি আলাদা, বই আলাদা।
আরে ফালা দিয়াম।
মামা, সমস্যা যে দেরি হয়েছে হয়েছে সমস্যা করেন
আজকে তো সময় আছে, আজকে তো কোনো সমস্যা নাই।
সময় সময় থাকলো তো এই বাঁচতে লাভ কি?
বাসক বাসক
বাস্তা না তো খালি মনে করেন যে বড় লাড়ি আছে, বড় ডি
আরে বড় ইয়া করতাছি, সবাই কইতাছে আমরা না আনতাছি কথা বলছি।
বাসক বাসক বাসক,
বডি করুক না, যাতে সমস্যা না পারে থাক।
সমস্যা নাই, আজকে কোনো কার্ডের মধ্যে কোনো ঝামেলা হইতো না।
বড় বড়।
হ্যাঁ হ্যাঁ
ছবি নাই, ছবি তুলে নিতাম না, বন্ধ করলো এবারে।
তুল।
যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বারোটা বন্ধক, এই এই মনের এই কোটে বেরিয়েছে আমি তো বারোটা বন্ধক হচ্ছে, বারো জন শেয়ার, বারোটা বাতিল ভাগ করে দেওয়া হচ্ছে।
ছবি তো একবারে ছোট ছোট দেওয়া যায় না, আছে ছোট
হুম, এই যে ধীরে ধীরে ব্যাগে বড় হচ্ছে, বারোটা ভাগ করা হচ্ছে।
পার্কের আর কি, পার্কের উত্তরে যে ট্যাক্টর আছে না, এটা হই।
এক কালা।
কোদাল কাটা নাই, কোদাল আমরা কোদাল করে কোদাল কই?
তোরা না জানো
হ্যাঁ
এ Alamin ভাই, এ আমরা কোদাল কই?
ইয়া পার্কের উত্তর
মাছ ধরতে ধরতে মাছ একবারে অবস্থা খারাপ।
কোদাল গোয়াল করা আছে তো, গোয়াল করে রয়েছে।
বই রয়েছি আর ইয়া ভাড়াটা
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বড় বড় কই এটার মধ্যে রাখা হয়েছে।
আরে পার্কের লগে করে।
বড় একটা বেদি, বেদিটার ছবি তুলতে তোমার স্ক্রিনশট দিব নাকি?
আস্তে আস্তে তো আর এক দেড় ঘন্টার ভিতরে চলে আসবে।
আরে পার্কের লগে কে হও
মাছ মাছের ইয়া খাইছি তো, শিং মাছেরটা লাগাইছি, ব্যথা করতেছে তো এখন। দেখি
মনে কিছু বলো, তোমার অভিব্যক্তি প্রকাশ করো।
এমনটা হবো পার্কে তো পাইলে এটা
বলার নাই ভাই।
এখানে আমরা সাড়ে বারো হাজার টাকা খাত, তেল তেল হয়েছে মনে পড়ছে না,
ভুলাইলা দেখে রে। কি বাংলা আছে জানো।
তেল হয়েছে পাঁচশো তেরো হাজার, আর আপনার পার্টি হয়েছিল, পার্টি হলো সাড়ে তিন হাজার, মোট ষোলো হাজার টাকার উপরে খরচ। মাছ পাইছি দুই তিন কেজি করে, আগের দিন এক কেজি, আজকে দুই কেজি।
শিং যত দুষ সব শিঙের, আজকে আরো বেশি মাছ ধরতে পারতাম।
পুষে
এটা পোষার একটা আনন্দ, গাইটেই খাওয়া। মামা এডি কই টাকা দিয়ে নেন একটা টাকা সবার কই,
এই যেন লাড়ি মাছ একটা করতে হয়েছে।
আর পেঁয়াজটা বড় একটা বেদি বনিবে, পেঁয়াজ একটা বেদি নে, আর অন্য একটা লাড়ি মানে নেবো না।
আর দুইটা
এ কি দৌড়াদৌড়ি করতো।
এটা হচ্ছে
হ্যাঁ মাছ
ও অনেক সব শেষ।
এটা হচ্ছে গ্রামের মাছ বন্টন, বারোটা ভাগ হইতেছে।
আগে যে বলবো মাছ বলে ভাই কি করতে হবে। ইয়া অনেকে মনে হয় রয়ে যায় এক হাজার টাকা কেজি করবো।
হুম
ও রনি ভাই, আপনি মাছ লাগলে আমি দিতে দিন পাঁচশো করে
মাছ নিবেন নাকি? নিলে হইলে এনে দিব।
নিয়ে দিতে পারেন। আমি আপনাকে বেশি রাখবো, সাতশো করে রাখবো। ও নিচে ওই দিন এ সাড়ে তিন কেজি বাইশশো টাকা, তাহলে ছয়শো টাকা উপরে পড়ছে। আমি ওগুলো পাঁচশো টাকা নিতে পারবো, এটা আমার নানাই হয়, স্বাস্থ্য নানা।
নিবেন?
আর অনেক উপরে বাচ্চা বাচ্চা নিতে পারবেন, বড় কইসিং। এই ব্যাগ দেখারো
আজকে মামুন ভাই
হুম আরেকটা আরেকটা রয়েছে, আরেকটা রয়েছে। এই এটা ডাইলা দিলেন না?
এ আমার এরকম আর দুটো মাছ হয়েছে।
এটা আমি
এ নতুন ব্যাগ দিলে কিন্তু আমার পাশাপাশি রেখেছেন
মাছ আছে তো কেডা
হ্যাঁ তার কয়েকটা দিয়ে এটা মিল করলাম।
কোনতে না, কেরেটা বাঘ, ওই কেরেটা বাঘ এনতে কইতেছেন কই তো
এ এ ফালাতে দিলাম তুই তো ফালাতে দিয়েছে।
বড় কই দিস না, শুরু কই ধর, সব সমান শুরু কই ধর, বড় কই সব সমান সব দিবে না।
হেডি দেখো, হেডি দিয়ে লাগালি।
কোনটি না না, হেডি হচ্ছে সবার ফানা, সবার এটা ফেরকা
আর এটা এক আছে না।
এটা তো বুঝছি।
নাই। মেয়ের নানার কি, নানার ভাই, স্বাস্থ্য স্বাস্থ্য নানা। ভিউয়ার্স, এটা হচ্ছে একজনের মাছের পরিমাণ। আমার তিনটা শেয়ার ছিল, এই জন্য তিনটা শেয়ার ডুলার মধ্যে পৃথক করে রাখা হয়েছে। তো মাছগুলো কেমন লাগলো আপনাদের কমেন্টস করে জানিয়ে দেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।